Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে শনিবার। তো সকালবেলা স্নান করে নিচের ঘরের কাজকর্ম করে নিতে হলো, কেননা যে দিদি কাজে আসে ওই দিদি হচ্ছে অনেকটা বেলাতে কাজে আসছে। তো সেই কারণে নিচের ঘরে মানে ঠাকুর ঘরের যত পুরো বাড়ির নিচের কাজকর্মগুলো করে সব কিছু কমপ্লিট করে তারপর স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। তো আজকে হচ্ছে শনিবার। গোপুসোনাকে তো দেখেছোই যে কীভাবে আমি চন্দন সেবা করছি, তো সেটাও আজকেও সেবা অবশ্যই দেখাবো তোমাদের সাথে। আর তার সাথে সাথে কিন্তু আজকে জগন্নাথ প্রভুকে, আমার বাড়িতে কিন্তু জগন্নাথ প্রভু আছে, তো জগন্নাথ প্রভুকে কিভাবে আমি সেবা করি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর তোমরা যারা আমার এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, সত্যি কথা বলতে তোমাদের কমেন্টে আমার জন্য মনে হচ্ছে শরীরে আমার যত সমস্যা, এত শরীর খারাপ, সব কিছু মনে হচ্ছে যেন হয়তো ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাচ্ছে। এত ভালো ভালো কমেন্ট মানে করাতে যে আমার কষ্টটা, শরীরের যে কষ্টটা কষ্টটা কষ্টই মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন যে তোমাদের ভালোবাসাতে আমি যেন মনে হচ্ছে না আমি পারবো, সব কিছু জয় করতে পারবো। তো সত্যি কথা বলতে একটা বোন হচ্ছে এত সুন্দর কালকে ব্লগে আমাকে একটা কমেন্ট করেছে। সত্যি কথা বলতে কমেন্টটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে বোন। তো তুমি আমার পাশে থেকো, অবশ্যই তোমার পাশে আমি আছি। আর তোমাদের ভালোবাসা তোমাদের তে অবশ্যই আমি এগোবো। আর তোমরা আমাকে আমার পাশে থেকো, কি বলবো আমি বুঝতে পারছি না, পাশে থেকো। আর এইরকম সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগবে। কেননা তোমাদের এরকম সুন্দর কমেন্টের জন্য কিন্তু দেখো আমার অনেক ইচ্ছা, অনেক কিছু দেখানোর ইচ্ছা হয়। আর যারা দেখো কমেন্ট করে না, হয়তো ভিডিওটাকে কি হয় স্কিপ করে করে দেখে, নাহলে ভিডিওটা সিন করে হয়তো চলে যায়, একটা সুন্দর একটা কমেন্ট করে না। তো দেখো আমরা অনেকটা এই যে পুরো সংসার, একটা আমরা সাংসারিক জীবনে থাকি, তো সংসারটাকে আমরা কিন্তু মেনটেন করে নিয়ে তার সাথে কিন্তু দেখো আজকে কিন্তু আমরা যেটুকু সুযোগ পাই আমরা রাধা গোবিন্দর একটু সেবা করি। তো রাধা গোবিন্দর সেবা করতে যেটুকু পারি সেটুকু তোমাদের সাথে শেয়ার মানে করি। তো তোমরা যদি এত সুন্দর সুন্দর কমেন্ট করো তো আমার সেটাকে আরও ইচ্ছাটা জাগিয়ে দেবে, অবশ্যই আরও ইচ্ছা হবে যে তোমাদের সাথে আমি আরও অনেক কিছু শেয়ার করি। আমি যতটুকু জানি, আমি হয়তো অনেক কিছু জানি না, শেখার কোনো শেষ নেই, তো প্রচুর কিছু আমার শেখার আছে। তো অবশ্যই আস্তে আস্তে যদি গোবিন্দ কৃপা করে তো অবশ্যই আমি সেই জায়গাটা একদিনকে যাওয়ার মানে ইচ্ছা আছে যে ওই জায়গাটায় আমি পৌঁছাবো।
তো আমি যেভাবে আমি আমার ঘরে আজকে তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো যে আমার কিন্তু ছোট্টখাট্ট ঘরে কিন্তু এক বৃন্দাবন আমি কিন্তু করে রেখেছি। তো এখানে দেখো আমি নিয়েছি হচ্ছে দুধ, কাঁচা দুধ, এখানে নিয়েছি ঘি, এখানে নিয়েছি মধু, আর এখানে হচ্ছে গোলাপ জল, গঙ্গার জল মিক্সড করা। তো এবার হচ্ছে আমি অভিষেকটা করাবো। এই যে উত্তরীয় পরে পরিয়ে আর কি সম্বর্ধনা জানালো। তো পুজো করছিলাম সে সময় আর কি চলে যেতে হলো, পাশেই বাড়ির পাশেই একদম অনুষ্ঠানটা হচ্ছিল। তো ডাকার সাথে সাথে আর কি মানে বলে রেখেছিল আগে থাকতে, তো সে কারণে আবার চলে যেতে হলো। গিয়ে এই যে সম্মান জানালো, তো তারপরে আসলাম আবার, এসে এবার পুজো করবো। এখানে দেখো আমার জগন্নাথ প্রভু, বলরাম, সুভদ্রা সবাইকে গোছানো হয়ে গেছে, রেডি করা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে গোপসোনাদেরকেও গুছিয়ে রেডি করা হয়ে গেছে। এবার আমি চন্দনটা দেব।
আজকে আমাদের আরেকটা শুভ আর কি কাজ হলো তো বলতে পারো, তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব ব্লগে। তো ভিডিওটা আমার ঠিকঠাক করে নেওয়া হয়নি, তো যতটুকু নেওয়া হয়েছে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে যখন জিনিসটা হাতে পেয়ে যাব, মানে অলরেডি আমরা পেয়ে গেছি, তো হাতে পেয়ে যাব তখন আর কি তোমাদের সাথে অবশ্যই ভিডিও করব।
আমরা কোথায় গুলুগুলু করতে এসেছি? আমরা কোথায় গুলুগুলু করতে এসেছি? কোথায় এসেছি বলো বলো, আমরা কোথায়? দেখো, ওই দেখো ডাকছে। আমরা কোথায় গুলুগুলু করতে? এই দেখো, ওই দেখো, ওই দেখো, মজা মজা, ওই দেখো, ওই দেখো, কাকা কাকা কাকা।
আমরা কোথায় এসেছি? আমরা মাঠে এসেছি না দাদা? আমরা মাঠে এসেছি তো, আমরা মাঠে এসেছি। ও ও হুম হুম টাটা দিদা, টাটা টাটা। তোর বকে তোরে তোরে বকে দিচ্ছে। বল যাও টাটা। ওই যে ওই আমরা কোথায় এসেছি? আমরা মাঠে এসেছি, আমরা মাঠে এসেছি। ওই দেখো কত সুন্দর সব আমাদের, বাবা রে। ওই যে কাকা, কাকানে ডাকো, ছোট কাকা, ওই যে আমার কাকান, এ কাকান, আয় বাইয়ায়, ছোট কাকান বাইয়ায়, কই ছোট কাকান কই, ছোট কাকান কই, কই ছোট কাকান।
তো ব্লগটা আজকের মতন এই পর্যন্তই। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করো। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। আজকের মতন টাটা, শুভরাত্রি।